আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডাবল কামিজ কাটার একটা ভিডিও নিয়ে আসলাম। জর্জেট কাপড়ের ডাবল কামিজ কিভাবে কাটিং করতে হয় দেখেন। কামিজের পার্টগুলো আমি ফেলায় নিলাম, এখন উপরে এই পার্টটাও ফেলায় নেব, ফলসের পার্ট। একসাথে কাটলে তাহলে মাপগুলো অ্যাকুরেট হয়। আমি একবারে চার পার্ট ফেলায় নিয়েছি, আপনারাও করতে পারবেন। যেটা মাপ যেমনভাবে দিতে হবে বাস সেরকমই। শুধু খালি কাপড়টা কীভাবে ফেলাতে হয় ডাবল পার্টে সে জিনিসটা আপনারা একটু দেখেন। বগল ছয় ইঞ্চি দিলে হবে, বগল আমি ছয় ইঞ্চি দিলাম। বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম। মাজা চোদ্দো ইঞ্চি নিচে দিলাম আমি, চোদ্দো পনেরো এরকম নিচে দিলে হবে। মাজার মাপ যেটা চার ভাগের এক ভাগ আমি নিলাম। তারপর ফাড়া, পুটির থেকে ফাড়া যতটুকু পর্যন্ত এতটুকু পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি, সাড়ে বিশ ইঞ্চি। এখানেও বডির মাপ অনুযায়ী দেওয়া যাবে, বডির মাপ চল্লিশ হলে এখানেও চল্লিশ দেওয়া যাবে, উনচল্লিশ দেওয়া যাবে। যেটা মাপ নেবেন ঠিক সেটাই দিবেন। এই যে রাউন্ডটা উঠায় নেব। গলাটা জাস্ট আড়াই ইঞ্চি, এদিকে আড়াই ইঞ্চি, দুই দিকে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি কেটে নেব, ছোটো করে কেটে নেব। পরবর্তীতে ডিজাইন গলাটা সামনে পাড়ত কেটে নেব। ছোট্ট করে আগে গলা কেটে নেবেন, পরবর্তীতে সামনে গলাটা ডিজাইন গলা কেটে নিতে পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকবেন। সেলাই অ্যালাউন্স রেখে দিবেন, পরবর্তীতে যদি কাপড় টাইট হয়ে যায় তাহলে লুজ করা যাবে, সেরকমভাবে কাপড় সাইডে রেখে দিব। দুঃখিত, চকের দাগটা ভালো বুঝতে পারছেন না, সাদা কাপড় তো।
এখানে একবারে চার পাট আছে, সামনে দুইটা পিছনে দুইটা, ডাবল যত। দেখেন আমি সামনেকার পাট গলা কেটে দেখাবো। গলা প্লাস সামনের বগলের তালি পাট কাটতে হয়। সামনের সাইডটা একটু ডাউন, এই কারণে সবারই সামনেকার পাটের একটু কেটে দিতে হবে, তা না হলে কাপড় জড় হয়ে থাকবে। এই যে সামনে পাটের তালি পাট এমনি ভাবে কেটে দিবেন, তাহলে বগলের মধ্যে কাপড় জড় হয়ে থাকবে না। হাতা দেখেন, হাতা কাটার মধ্যেও কিছু একটু আছে, কারণ <clears throat> double পাট তো, বগলের ওখানে ডবল কাপড় না দিলে বড় মেয়েদের পক্ষে পরা সম্ভব হয় না, কারণ গ্রামের লোকজনেরা এমনভাবে পরে না। শহরে হলে বগলের কাপড় না দিলেও চলবে। এটা ঢিলা হাতা নেবে, হাতার মুখটা অনেক লুজ। দেখেন কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে করলে আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। এই যে টুকরা কাপড় থেকে আমি ভিতরে ফলসের কাপড়টা দিয়ে দিব। দেখেন অনেক সোজা একটা কাজ। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।